Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দারুণ একটা চাটনি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যায় এমন একটা ধনেপাতার চাটনির রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে দেখো বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখানে প্রায় 3 থেকে 4 আটি ধনেপাতা আছে। ধনেপাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, যাতে করে ধনেপাতার মধ্যে একটুও জল না থাকে, সেই কারণে জলটাকে কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণের তেঁতুল। এখানে তেঁতুলের মধ্যে আমি সামান্য জল দিয়ে তেঁতুলটাকে খুব ভালো করে চটকে তেঁতুলের থেকে আমি কিন্তু তেঁতুলের রস বা তেঁতুলের পাল বের করে নেব। এখানে আমি তেঁতুলের মধ্যে দেখো বেশ অনেকটা জল দিয়ে দিয়েছি। এবার তেঁতুলটাকে একটু ভালো করে প্রথমে আমি কিন্তু ভিজিয়ে নিলাম, আর দেখো ভালো করে হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার তেঁতুলটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর আমি দেখো এখানে তেঁতুলের পালটা বের করে নিয়েছি। এবার আমার তেঁতুলের মধ্যে বেশ কিছু তেঁতুলের খোসাগুলো থেকে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আমি কিন্তু পরিষ্কার করে নেব। দেখো এখানে আমি তেঁতুলটাকে পরিষ্কার করে নিয়েছি আর একদম গাঢ় তেঁতুলের রস আমি বের করে নিয়েছি। এবার এই তেঁতুলের রসের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। চিনি দেওয়ার পরে বেশ কিছু গুঁড়ো মশলা কিন্তু আমি এর মধ্যে মিশিয়ে নেব। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। তোমরা যদি পছন্দ না করো তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা স্কিপ করে যাবে। এবার দিয়ে দেব এর মধ্যে 1 চামচ ধনের গুঁড়ো। এখানে কিন্তু জিরের গুঁড়ো ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আমি এখানে 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো কিন্তু আমি তেঁতুলের পালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো আমার কিন্তু তেঁতুলের যে রসটা বানিয়েছি বা পালটা বানিয়েছি তার মধ্যে কিন্তু সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এটা 10 মিনিটের জন্য রেখে দেব। অন্যদিকে এখানে আমি একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে আমি কিন্তু এর কড়াইয়ের মধ্যে ধনে পাতাগুলো দিয়ে দেব। আমি মোটা মোটা ডাঁটগুলো ভেঙে ফেলে দিয়েছি আর একদম যেগুলো কচি কচি ডাঁট আছে সেগুলো কিন্তু পাতা শুদ্ধ আমি ডাঁটগুলোকে নিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দেখো ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে কোনো রকম জল বা লবণ কোনো কিছুই আমি মেশাবো না, শুধুমাত্র ধনে পাতার মধ্যে যে এক্সট্রা বা অতিরিক্ত জলটা আছে সেটা কিন্তু আমি খুব ভালো করে শুকিয়ে নেব।
সমস্ত ধনেপাতাগুলো কিন্তু এক এক করে আমি এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি কিছুটা ধনেপাতা দিয়ে দিয়েছি, একটু কমে গেলে বাকি ধনেপাতাগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। সমস্ত ধনেপাতাগুলো দিয়ে আমি খুব ভালো করে ধনেপাতার মধ্যে যে জলটা ছিল দেখো শুকিয়ে নিয়েছি, পরিমাণে বেশ অনেকটা কিন্তু কমে গেছে। এবার কিন্তু আমি ধনেপাতাটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রেখে রেখে দেব আর খুব ভালো করে ঠান্ডা করে নেব। তারপর আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করার সময় কোনো রকম জল কিন্তু ব্যবহার করা যাবে না। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ধনে পাতাটা কড়াইতে ভালো করে শুকিয়ে নিতে হবে, কোনো রকম জল যেন না থাকে। এবার কিন্তু আমি অন্যদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 কাপ সর্ষের তেল। এখানে আমি আমার ধনেপাতা অনুযায়ী আমি কিন্তু এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি 1 কাপ। তোমরা যতটা পরিমাণ ধনেপাতা পেস্ট নেবে সেই অনুযায়ী কিন্তু সর্ষের তেল ব্যবহার করতে হবে। এবার আমি তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেব। আর বন্ধুরা, ধনেপাতা পেস্ট করার সময় কোনো রকম জল ব্যবহার করা যাবে না। আর ধনেপাতাটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপর কিন্তু পেস্ট করে নিতে হবে। এখানে তেল আমার খুব সুন্দর করে গরম করে নেওয়া হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন আর বেশ কিছুটা টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা। এখানে কিন্তু পাঁচফোড়নের পরিমাণটা একটু বেশি দিতে হবে আর শুকনো লঙ্কাটাও বেশ অনেকটা দিতে হবে। দেখো শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো 1 চামচ সাদা সর্ষে। তোমরা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারো। এবার সমস্ত গোটা মশলাগুলো খুব ভালো করে ভেজে নেব। এখানে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর সর্ষেটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন এই তেলের থেকে মশলা ভাজা সুন্দর একটা গন্ধ আসবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে যেই আমি তেঁতুলের মধ্যে মশলাটা গুলে রেখেছিলাম সেই তেঁতুলের মিশ্রণটা দিয়ে দেব। দেখো গুলে রাখা তেঁতুলটা, সমস্ত মশলা দিয়ে মিশিয়ে রাখা তেঁতুলটা কিন্তু আমি এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। এবার এই তেঁতুলটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এখানে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি মশলাটা মেশানোর সময় কোনো রকম কিন্তু লবণ ব্যবহার করিনি বা ধনে পাতার মধ্যেও কোনো রকম লবণ অ্যাড করিনি। এবার কিন্তু আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে এই তেঁতুলের মিশ্রণটাকে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখো বন্ধুরা, মিডিয়াম টু লোতে আমি কিন্তু এখানে তেঁতুলটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তেঁতুলের ওপরে একদম তেল ভাসতে শুরু করে দিয়েছি। এবার আগে থেকে পেস্ট করে রাখা ধনেপাতাটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। সমস্ত ধনেপাতা পেস্ট আমি কিন্তু আস্তে আস্তে এই তেঁতুলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে তেঁতুলের সঙ্গে ধনেপাতার পেস্টটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তোমাদের যদি আজকের আমার এই ধনেপাতার চাটনির রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে ধনেপাতার চাটনির রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো এখানে ধনেপাতাটা কিন্তু তেঁতুলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখো এখন যতটা পাতলা পাতলা আছে, পুরোটা রান্না হয়ে যাওয়ার পরে একদমই কিন্তু এতটা পাতলা থাকবে না আর কালারটা বেশ অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এবার কিন্তু কন্টিনিউ আমাকে নাড়িয়ে চাড়িয়ে এই ধনেপাতা পাতাটাকে তেঁতুলের সঙ্গে রান্না করে নিতে হবে। বন্ধুরা, যখন আমি তেলের মধ্যে সমস্ত গোটা মশলাগুলো ফোড়নে দিয়েছিলাম, তখন কিন্তু তোমরা চাইলে কিছুটা রসুন কুচি করে নিয়ে তেলের মধ্যে ভেজে তারপর ধনেপাতাটা বা তেঁতুলের পালটা দিতে পারো, তাতে কিন্তু আরও বেশি টেস্টি লাগে। আমি এখানে রসুন ব্যবহার করিনি। এখানে দেখো বেশ অনেকটা সময় ধরে আমি কিন্তু রান্না করে নিয়েছি, পরিমাণে বেশ অনেকটা কমে এসেছে। এবার কিন্তু আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই ধনেপাতার চাটনিটা বানাতে বেশ অনেকটা সময় লাগে ঠিকই, কিন্তু রুটি, পরোটা, এমনকি গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শীতের সময় ধনেপাতার দাম কিন্তু বেশ অনেকটা কমে যায়, তখন কিন্তু তোমরা চাইলে এইভাবে ধনেপাতার চাটনি বানিয়ে তোমরা কিন্তু অনেকটা সময়ের জন্য স্টোর করে রেখে দিতে পারো। এখানে কিন্তু ধনেপাতা চাটনিটা বেশ অনেকক্ষণ আমি রান্না করে নিয়েছি। এবার দেখো ধনেপাতা চাটনির কালারটা কিন্তু বেশ সুন্দর একটা কালার এসেছে, কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আর কিন্তু ধনেপাতা চাটনির ওপর থেকে সুন্দর তেল ভাসতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমি আরও 2 থেকে 5 মিনিট খুব ভালো করে রান্না করে নেব। বন্ধুরা, এই সময় তোমরা কিন্তু এই ধনেপাতা চাটনির মধ্যে 2 চামচ ভিনিগারও মিশিয়ে দিতে পারো। তোমরা যদি এর মধ্যে সামান্য ভিনিগার মিশিয়ে চাটনিটাকে বানিয়ে নাও, তাহলে কিন্তু প্রায় 6 মাস 1 বছরের জন্য তোমরা কিন্তু স্টোর করে রেখে দিতে পারবে। আমি কিন্তু খুব বেশি দিনের জন্য স্টোর করব না, আমার খুব তাড়াতাড়ি ধনেপাতার চাটনিটা শেষ হয়ে যাবে, সেই কারণে কিন্তু আমি আর এর মধ্যে কোনো রকম ভিনিগার মেশাইনি। এবার কিন্তু আমার ধনেপাতার চাটনিটা একদম রেডি হয়ে গেছে। এবার এই ধনেপাতার চাটনিটাকে আমি ঠান্ডা করে নেব আর একটা পাত্রে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রেখে দিয়ে আমি ধনেপাতার চাটনিটাকে ঠান্ডা করে নেব আর তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি ধনেপাতার চাটনি। এখানে একটা পাত্রে আমি দেখো ধনেপাতার চাটনিটা কিন্তু সার্ভ করে দিয়েছি। দেখতে এমন হলেও খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank.